আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন?
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন?
আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না।
আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকা থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি তাকাইতো শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন নিজের কলিজা করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না।
আপনার আমার নবী এতটাই সুন্দর, সুবহানাল্লাহ বলেন।
আপনার আমার নবী এতটাই সুন্দর, সুবহানাল্লাহ বলেন।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা আসমানে আর একটা চাঁদ জমিনে।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই।
হযরতে জাবের ডেকে বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়।
হযরত জাবের ডেকে বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীকে আমার কাছে বেশি সুন্দর।
আপনারা আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন?
আপনারা আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন?
আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে।
আম্মা আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে।
তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আরে আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়।
তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আরে আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়।
আম্মা জান আয়েশা একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো সেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না।
আম্মা জান আয়েশা একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো চালাইতে পারলেন না।
আমার নবীজি যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমার নবী ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন।
আমার নবী যখন করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমার নবী ঘরে প্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন।
আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি।
আম্মা জান বলেন, সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি।
আপনার আমার নবী কেমন নবী পাইছি জানেন?
আপনার আমার নবী কেমন নবী পাইছি জানেন?
যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত, যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দিত, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দিত।
যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ ছায়া প্রদান করত। না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দিত। যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দিত।
আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়।
আসমানের চাঁদের দিকে ইশারা করলে হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিম
সেরা স্যান্ডেল নিয়ে গেছে মেরাজে।
সেরা স্যান্ডেল নিয়ে গেছে মেরাজ।
কি স্যান্ডেল? আল্লাহ রসুল স্যান্ডেল খুলতে চায়, আমার আল্লাহ বলে, বন্ধু তোমারে যে কত ভালোবাসি তুমি তো জানো না।
আল্লাহ রাসূল স্যান্ডেল খুলতে চায়। আমার আল্লাহ বলে, বন্ধু ভালোবাসি তুমি তো জানো না।
ও বন্ধু, স্যান্ডেল খোলার কোনো প্রয়োজন নাই, এটা আমার রাজধানী হতে পারে, কিন্তু বন্ধু তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ এমন জায়গায় দিয়েছি, তোমার পায়ের সেরা স্যান্ডেলের চাইতে আমার আরশ আমার কাছে দামি হতে পারে না।
ও বন্ধু, স্যান্ডেল খোলার কোনো প্রয়োজন নাই, এটা আমার রাজধানী হতে পারে, কিন্তু বন্ধু তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ এমন জায়গায় দিয়েছি, তোমার পায়ের স্যান্ডেলের চাইতে আমার আরশ আমার কাছে
খোলা লাগবে না বন্ধু, পরনে যা আছে তাই পরে আসো।
খোলা লাগবে না বন্ধু, পরনে যা আছে তাই।
সুবহানাল্লাহ, কি মোহাব্বত, কি ভালোবাসা।
কি মহাব্বত, কি ভালোবাসা।
তুর পর্বতে মুসা নবী জুতা পরে উঠতেছে।
পর্বতে মুসা নবী জুতা পরে উঠতেছে।
আল্লাহ বলে, এই মুসা, এটা পবিত্র পর্বত, এই পাহাড়ে ওঠার আগে জুতা খোলো।
আল্লাহ বলে, এই মুসা, এটা পবিত্র পর্বত, এই পাহাড়ে ওঠার আগে জুতা পাহাড়ে উঠবে নবী জুতা খুলে, আর রসুল আরশে গেছে সেরা স্যান্ডেল।
পাহাড়ে উঠবে নবী জুতা খুলে, আর রসুল আরশে গেছে সেরা স্যান্ডেল পরে। আল্লাহ রসুল একটু লজ্জা পায়ে খুলতে চাচ্ছেন।
আল্লাহ রসুল একটু লজ্জা পায়ে খুলতে চাচ্ছেন।
আল্লাহ বলে, বন্ধু খোলা লাগবে না।
আল্লাহ বলে, বন্ধু খোলা লাগবে।
সুবহানাল্লাহ, কি মোহাব্বত আমার নবীকে আমার আল্লাহ করেন, সেই নবীর উম্মত আমরা।
কি মহাব্বত আমার নবীকে আমার আল্লাহ করে, সেই নবীর উম্মত আমরা।
সেই রসুলকে যদি একটু মহাব্বত করতে পারি, আর রসুলের ইত্তেবা যদি করতে পারি, অনুসরণ যদি করতে পারি, রসুলের জীবন আদর্শ দিয়ে নিজের জিন্দিগিটা যদি সাজাইতে পারি, কনফার্ম আমরা জান্নাতি।
সেই রসুলকে যদি একটু মহব্বত করতে পারি, আর রসুলের ইত্তেবা যদি করতে পারি, অনুসরণ যদি করতে পারি, রসুলের জীবন আদর্শ দিয়ে নিজের জিন্দেগিটা যদি সাজাইতে পারি, কনফার্ম আমরা জান্নাতি।
সুবহান। যে নবী ঘেমে গেলে শরীরের ঘামগুলো আম্মা জানেরা শিশিতে জমা রাখতেন, আর বিশেষ দিনে রসুলের শরীরের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো।
গেলে শরীরের ঘামগুলো আম্মা জানেরা শিশিতে জমা রাখতেন, আর বিশেষ দিনে রসুলের শরীরের ঘামগুলো হিসাবে
যে ছাগলের স্তনে দুধ নাই, রসুলের হাত লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায়।
যে ছাগলের স্তনে দুধ নাই, রসুলের হাত লেগে গেলে পূর্ণ হয়ে যায়।
যে খাবার দুই তিনজন মানুষ খাবে, এমন খাবার রসুলের হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমনি খাবার তেমনি থাকতো।
যে খাবার দুই তিনজন মানুষ খাবে, এমন খাবার রসুলের হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও খাবার
বলেন মারহাবা। শুধু তাই নয়, সাহাবীরা যখন ক্ষুধা লাগতো, বাড়িতে খাবার ছিল না, অনেক গরিব সাহাবী ছিল, রসুলের কাছে আসতেন, নবীজির চেহারাতে তাকায় থাকতেন, পেটের ক্ষুধার কথা তারা ভুলে যাইতেন।
শুধু তাই নয়, সাহাবীরা যখন ক্ষুধা লাগতো, বাড়িতে খাবার ছিল না, অনেক গরিব সাহাবী ছিল, রসুলের কাছে আসতেন, নবীজির চেহারাতে তাকায় থাকতেন, পেটের ক্ষুধার কথা তারা যাইতেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর চেহারা দেখে দেখে তারা কি ক্ষুধার কথা ভুলে থাকতেন।
নবীর চেহারা দেখে দেখে তারা কি ক্ষুধার কথা বলে।
আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেছেন, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলেন মারহাবা। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। তাহলে সব সময় জবানে জিকির চালু থাকবে কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লায় এত ওজন বেশি, আসমান জমিন তুলে দিলে যেমন হবে, আসমান জমিনের পুরো ফাঁকাটা একবার পড়লে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর কোন বান্দা যদি বলতে পারে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, জবানে হালকা, কিন্তু মিজানের পাল্লায় ওজন অনেক বেশি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে 7 শ্রেণীর মানুষ ছায়া পাবে।
পাবে সেখান থেকে আল্লাহর বিয়ে ফাইনাল করবে।
সেখান থেকে আল্লাহর ভিআইপি বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবে। দলে দলে মানুষ যখন রসুলের কাছে আসবে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করার জন্য, বিশাল মানুষের সংখ্যা আল্লাহ রসুল দেখতে পাবেন।
দলে দলে মানুষ যখন রসুলের কাছে আসবে হাউজে কাউসারের পেয়ালা করার জন্য, বিশাল মানুষের সংখ্যা আল্লাহ রসুল দেখতে পাবে।
আমার ভাইয়েরা, কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন।
আমার ভাইয়েরা, কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন।
তখন আমার নবী ডেকে বলবে, আল্লাহ, সংখ্যায় আমি অনেক মানুষকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, ব্যাপারটা বুঝতে পারলাম না।
তখন আমার নবী ডেকে বলবে, আল্লাহ, সংখ্যায় আমি অনেক মানুষকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, বুঝতে পারলাম না।
আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না।
আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না।
দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা।
দুইটা অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না
কয়টা অপরাধ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর।
আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন।
আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কাউসারের পানি পান করাবেন।
বলেন সুবহানাল্লাহ। রাসূলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি কারা কারা পান করতেছেন হাত তুলে দেখা।
রাসূলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি কারা কারা পান করতেছেন হাত তুলে দেখা।
আল্লাহ আমাদের সবাইকে রাসূলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে রাসূলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করুন।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
আল্লাহ এই দৃশ্যের মুখোমুখি হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ এই হওয়ার তৌফিক দান করুন।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
রসুল পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, রসুলকে দেখা হবে, আবার রসুলের হাতে এক পিয়ালা হাউজে কাউসারের পানি পান করা হবে।
রাসূল পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, রাসূলকে দেখা হবে, আবার রাসূলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করা হবে।
জীবনের প্রথম সাক্ষাতে আপনি রসুলের হাতে পিয়ালার পানি পান করবেন, বলেন তো সে সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার জন্য যা করা দরকার আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
জীবনের সাক্ষাতে আপনি রাসূলের হাতে পেয়ালার পানি পান করবেন, বলেন সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার জন্য যা করা দরকার রাজি আছি তো ইনশাআল্লাহ।
পানি চাইলেন আর পাইলেন অত সহজ না।
পানি চাইলেন আর পাইলেন অত সহজ না।
রসুলের হাতে এদিক খেয়াল করেন, রসুলের হাতে যদি এক পিয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আর আপনার তৃষ্ণাই লাগবে না।
রসুলের হাতে এদিক খেয়াল করেন, রসুলের হাতে যদি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আর আপনার তৃষ্ণাই লাগবে না।
সুবহানাল্লাহ। কিন্তু পানি চাইলে তো পাওয়া যাবে না।
পানি চাইলে তো পাওয়া যাবে না।
আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলেকে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা আমার জন্য এক বদনা পানি নিয়ে এসে দাও।
আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলেকে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা আমার জন্য এক বদনা পানি নিয়ে এসে দাও।
ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আসার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছুলে গেছে, রক্ত বেরিয়েছে, ব্যথাও পাইছে।
ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আসার খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বেরিয়েছে, ব্যথাও পাইছে।
চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইয়া বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির।
চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইয়া বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির।
আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে পড়ে গেছো, আসার খাইছো, ব্যথাও মনে হয় পাইছো।
আমি তখন বললাম বাবা পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে পড়ে গেছো, আসার খাইছো, ব্যথাও মনে হয় পাইছো।
ওই চকলেটের খুশির কারণে ওই ছেলে বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না।
ওই চকলেট কারণে ছেলে বলতেছে আমি এরকম কত পড়ে যায় কিছুই হয় না।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কিয়ামতের কঠিন ময়দানে রসুলের হাতে যদি এক পেয়ালা পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া ভাগ্যে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন তার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন।
কিয়ামতের কঠিন ময়দানে রসুলের হাতে যদি এক পেয়ালা পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া ভাগ্যে জুটে যায়, কিয়ামতের কঠিন কঠিন মনে হবে না, সহজ করে দেবেন।
বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই যে এদিক খেয়াল করেন, সে সহজ করতে গেলে আপনাকে আমাকে দুনিয়াতে যে একটু আমল করা লাগবে, একটু ঠান্ডা পানিতে উজু বানায় মালিককে সেজদা দিতে হবে।
কিন্তু এই যে এদিক খেয়াল করেন, সে সহজ করতে গেলে আপনাকে আমাকে আমল করা লাগবে। একটু ঠান্ডা পানিতে উজু বানায় মালিককে সিজদা দিতে হবে।
হঠাৎ করে একজন মানুষ নতুন মুসল্লি সাথে মসজিদে ঢুকছে, আগে যারা নামাজ পড়তো ওরা আবার টিটকারি মারে, বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার মসজিদে ঢুকছে, সূর্য কোন দিকে উঠছে।
হঠাৎ করে একজন মানুষ মুসল্লি সাথে মসজিদে ঢুকছে, আগে যারা নামাজ পড়তো ওরা আবার টিটকারি মারে, বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার মসজিদে ঢুকছে, সূর্য কোন দিকে উঠছে।
এরকম ঠাট্টা করে কিনা ভাই?
করে কিনা ভাই?
আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করবো, খবরদার, দাওয়াত দিয়ে তো দুই চারজনকে মসজিদে ঢুকাইতে পারেন না, কেউ একজন নামাজ পড়তে আসছে তাকে নিয়ে ইনসাল করবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না, তার জন্য দোয়া করে বলবেন ভাই তুমি মসজিদে আসছো দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন সিজদা দেওয়ার তৌফিক দান করেন।
আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করবো, খবরদার, দাওয়াত দিয়ে তো দুই চারজনকে মসজিদে ঢুকাইতে পারেন না, কেউ একজন নামাজ পড়তে আসছে করবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না, তার জন্য দোয়া করে বলবেন ভাই তুমি মসজিদে আসছো দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি পর্যন্ত আল্লাহ সিজদা দেওয়ার তৌফিক দান করেন।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
আপনার এই ব্যবহারে কেউ যেন কষ্ট পেয়ে মসজিদ থেকে বাহিরে না সরে যায়।
আপনার এই ব্যবহারে কেউ যেন কষ্ট পেয়ে মসজিদ থেকে বাহিরে না সরে যায়।
হ্যাঁ, যে না নামাজ ধরতে গেছিলাম, বুড়া গেরে পেয়াসাল ভাল লাগে না, আর যামই না, কথা কয় না।
হ্যাঁ, যে না নামাজ ধরতে গেছিলাম, ভাল লাগে না, আর যামই।
তখন কার গুনাহ হবে?
তখন কার গুনাহ হবে?
ওই বুড়ের গুনাহ হবে। কি মুরব্বীরা বেশি টিটকারি মারে, কিন্তু চাচা যে ওই যুবক বয়সে কি কাম করছিল ওই ভিডিওটা দেখা গেলে চাচা তখন দেখা যাচ্ছে গুটি খেলিচ্ছে অথবা হাফ প্যান্ট পরে মাছ মারতেছে।
বুড়ের গুনাহ। মুরব্বীরা বেশি টিটকারি মারে, চাচা যে ওই যুবক বয়সে কি কাম করছিল ওই ভিডিওটা দেখা গেলে চাচা তখন দেখা যাচ্ছে গুটি খেলিচ্ছে অথবা হাফ প্যান্ট পরে মাছ মারতেছে।
কথা কন না। ওই ভিডিও যদি চাচার ওই বয়সের ভিডিও দেখা যাইতো, কথা কন রাগ করতেছেন?
ওই ভিডিও, ওই বয়সের ভিডিও দেখা যায়, কথা কন রাগ করতেছেন?
এই জন্য খবরদার কাউকে ঠাট্টা বিদ্রুপ করবেন না।
খবরদার কাউকে বিদ্রুপ করবেন না।
যুবক বয়সে একটু দাড়ি রাখছে, এটাও অনেকে সহ্য করে না।
যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, এটা অনেকে কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন আপনারা?
যুবক বয়সে দাড়ি রেখে বউকে নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি?
যুবক বয়সে দাড়ি রেখে বউকে নিয়ে ঘুরতে গেছে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর।
বাড়িতে এসে বউ বলে তোমার সাথে বাহিরে যাওয়া যাবে না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা।
বাড়িতে এসে বউ বলে তোমার সাথে বাইরে যাওয়া যাবে না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা।
সেই বউ রসুলের সুন্নতি দাড়ি পছন্দ করে না, এমন বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না।
সেই বউ রসুলের এমন বউ আপনাকে 100% ভালোবাসা।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
হ্যাঁ, দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, এটা রসুলের মহাব্বতে আমরা রাখি।
দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, রসুলের মহাব্বতে আমরা রাখি।
কথা বলেন, হ্যাঁ, দাড়িওয়ালা পুরুষের হ্যাঁ কথা কয় না কেন?
কথা বলে দাড়িওয়ালা পুরুষের কথা কয় না, রাগ করছেন আপনারা?
রাগ করছেন আপনারা? পাগলিরা বোঝে না।
পাগলিরা বোঝেন।
আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন।
বলেন আমি দাড়ি রাখলে অনেক গুনাহ থেকে বেঁচে থাকা যায়।
দাড়ি রাখলে অনেক গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এরকম দাড়ি রেখে কেউ ইফটিজিং করে?
এরকম দাড়ি রেখে কেউ ইফটিজিং করে?
কথা কয় না, দাড়ি রেখে সিনেমা হলে যায়?
সিনেমা হলে যায়?
যায় না। অনেক মানুষ পরিবর্তন হয়ে যায় দাড়ি থাকার কারণে।
অনেক মানুষ পরিবর্তন দাড়ি থাকার কারণে অনেক গালি আসলেও গালি দেয় না, ভাগ্যিস ভালো মুখে দাড়ি, তাছাড়া
অনেক মানুষ মুখ দিয়ে গালি আসলেও গালি দেয় না, ভাগ্যিস ভালো মুখে দাড়ি ছিল, তাছাড়া 14 গোষ্ঠী উদ্ধার করতাম। কথা কন ঠিক কি না? এই জন্য এটা রসুলের মহাব্বতে আমরা রাখি।
এই জন্য এটা রসুলের মহব্বতে আমরা রাখি।
আপনারা রাখবেন তো ইনশাল্লাহ?
আপনারা রাখবেন তো ইনশাআল্লাহ, যারা রাখেন রাখবেন তো ইনশাআল্লাহ।
যারা রাখেন নাই রাখবেন তো ইনশাল্লাহ? আরে ভাই, এটা এটা ফেলায় লাভ কি?
আরে ভাই, এটা এটা ফেলায় লাভ রাইখে দেন না, মজা আছে।
একটু রেখে দেন না, মজা আছে। কথা কন, এই যে খালি যায় সেলুনে মারতেছেন।
খালি যায় সেলুনে মারতেছেন।
আহ, আমার এলাকার এক মুরব্বীর 70 বছর বয়সে গেছে, প্লাস দিয়ে টানিয়ে গাল প্লাস দিয়ে টানিয়ে ধরে সেভ করে দেওয়া লাগে।
আমার এলাকার এক 70 বছর প্লাস দিয়ে টানিয়ে আর প্লাস দিয়ে টানিয়ে ধরে সেভ করে দেওয়া লাগে।
হাই রে মানুষ, আল্লাহ এই সমস্ত মানুষদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ এই সমস্ত বলেন আমি।
এইবার হাউজে কাউসারের পানি পেতে হলে কাজ করতে হবে দুইটি।
এইবার হাউজে কাউসারের পানি পেতে হলে কাজ করতে হবে দুইটি।
আল্লাহ যাদের দুইটা আঙ্গুল দিয়েছে, দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি?
আল্লাহ যাদের দুইটা আঙ্গুল দিয়েছে, দুইটা আঙ্গুল তুলে বলেন কাজ করতে হবে কয়টি?
জোরে বলেন কয়টি?
জোরে বলেন কয়টি?
আল্লাহ আঙ্গুল দিয়েছে 10টি, দুইটা দেখাইতে বলছি, দুইটা কাজ করবেন তো দুইটা।
আল্লাহ আঙ্গুল দিয়েছে 10টি, দুইটা দেখাতে বলছি, দুইটা কাজ করবেন তো দুইটা।
এবার আল্লাহ 2 নাম্বার আয়াতে বলতেছেন, জবান ছেড়ে সবাই বলুন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার।
এবার আল্লাহ 2 নাম্বার আয়াতে বলতেছেন, সবাই বলুন,
এক নাম্বার হলো ফাসাল্লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা।
এক নাম্বার হলো ফাসল্লি রাব্বিকা, আদায় করা।
নামাজ হবে একমাত্র কার জন্য?
নামাজ হবে একমাত্র কার জন্য?
আরো জোরে বলেন কার জন্য?
কার জন্য?
কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি ওয়া মামাতি
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরা আনআম আয়াত নাম্বার 162।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরা আনআম আয়াত নাম্বার 162।
আল্লাহ পাক বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য।
আল্লাহ পাক বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য।
তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার কথা বলেন কিনা?
কথা বলেন ঠিক কি না? তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে একমাত্র আল্লাহর জন্য।
তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত হবে একমাত্র আল্লাহর জন্য।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় আদায় করে।
অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে সালাত আদায় করতে হবে কার ভয় নিয়ে?
তাহলে সালাত আদায় করতে হবে কার ভয় নিয়ে?
পাঁচ ওয়াক্ত সালাত এটা নফল না ফরজ?
এটা জানে না এমন মুসলমান আছে?
এটা জানে না আছে?
জোরে বলেন আছে।
জোরে বলেন আছে।
মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় কষ্ট আর নাই।
মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে এর চাইতে বড় কষ্ট কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত এটা তো রবের বাধ্যতামূলক অর্ডার, পালন করতেই হবে, পালন করতেই হবে।
পাঁচ ওয়াক্ত এটা তো রবের বাধ্যতামূলক ওয়াদা, পালন করতেই হবে, পালন করতেই হবে।
নিজেকে মুসলিম দাবি করলে আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ।
মুসলিম দাবি করলে আপনার উপরে পাঁচ আদায় করা ফরজ।
একজন মুসলমান আর অমুসলিমের পার্থক্যকারীর নাম হলো সালাত।
একজন মুসলমান আর অমুসলিমের পার্থক্যকারীর নাম হলো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা কি বুঝতে পারতেছেন? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
একজন মুমিন আর একজন অমুসলিমের মধ্যে পার্থক্যকারীর নাম হলো সালাত।
একজন মুমিন আর একজন অমুসলিমের মধ্যে পার্থক্যকারীর নাম সালাত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার।
আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা।
তাহলে ফাসল্লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, পাশাপাশি রাত্রি জাগরণ করে।
তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, পাশাপাশি রাত্রি জাগরণ করে।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও।
সূরা ফুরকানের ভিতর আল্লাহ পাক জানিয়ে দিলেন, গভীর নিশীতে রাতের একটা দুইটা তিনটার দিকে উইঠা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া বলেন তো যাই নামাজে দাঁড়ায়া যাব কাকে খুশি করার জন্য?
জানিয়ে দিলেন নিশীতে রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে ঠান্ডা পানি বানায়া বলেন তো নামাজে দাঁড়িয়ে যাব কাকে খুশি করার জন্য?
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর দণ্ডায়মান হয়।
গভীর নিশীতে রাতের একটা দুইটা তিনটার দিকে উঠেছেন, বলেন তো দুনিয়ার কাউকে খুশি করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য?
নিশীতে রাতের একটা দুইটা তিনটার দিকে উঠেছেন, বলেন তো দুনিয়ার কাউকে খুশি করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য?
এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়।
এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়।
তাহাজ্জুদের সালাত হলো আল্লাহর সাথে নিরালায় নিবৃত্তিতে গভীর নিশীতে প্রেম করা।
সালাত হলো আল্লাহর সাথে নিরালায়
আর যারা আল্লাহর সাথে প্রেম করে এদের জীবনে কোনো ব্যর্থতা নাই, এদের জীবনে সফলতা।
প্রেম করা। আর যারা আল্লাহর সাথে প্রেম করে এদের জীবনে কোনো ব্যর্থতা নাই, এদের জীবনে সফলতা।
এরা চাইতে দেরি, আল্লাহ এদেরকে দিতে দেরি করে না।
চাইতে দেরি, আল্লাহ এদেরকে দিতে দেরি করে না।
যারা তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে কোনো পেরেশানি থাকে না, হতাশা থাকে না।
যারা সালাত আদায় করে এদের জীবনে কোনো পেরেশানি থাকে না, হতাশা থাকে না।
জীবনের সমস্ত হতাশা আল্লাহকে সিজদা দেওয়ার কারণে আল্লাহ দূর করে দেয়।
জীবনের সমস্ত হতাশা আল্লাহকে সিজদা দেওয়ার কারণে আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর মুমিনের জীবনে টুকিটাকি তো পরীক্ষা আসবেই।
আর মুমিনের জীবনে টুকিটাকি তো পরীক্ষা আসবেই, যার জীবনে যত পরীক্ষা আল্লাহ পরীক্ষা করে দেখতে চায়, আমার উপরে করে নাকি ফেসবুকের উপরে করে, আল্লাহ দেখতে চায়।
যার জীবনে যত পরীক্ষা আল্লাহ পরীক্ষা করে দেখতে চায়, বান্দা ভরসা আমার উপরে করে নাকি ফেসবুকের উপরে করে, আল্লাহ দেখতে চায়। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ আপনাকে মুসিবত দিয়ে, বিপদ দিয়ে আপনাকে পাকাপোক্ত করার চেষ্টা করে।
এই জন্য আল্লাহ আপনাকে মুসিবত দিয়ে, বিপদ দিয়ে আপনাকে পাকাপোক্ত করার চেষ্টা করে।
স্বর্ণপুরে যেরকম খাঁটি সোনা হয়, ইমানদারদেরকে পরীক্ষা দিতে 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 খাঁটি মুমিনদের তালিকা আল্লাহ তাআলা লিখে নেয়।
স্বর্ণপুরে যেরকম খাঁটি সোনা হয়, ইমানদারদেরকে পরীক্ষা দিতে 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 খাঁটি মুমিনদের তালিকা আল্লাহ তাআলা লিখে দেয়।
আপনি নিজেকে মুমিন দাবি করলে আপনার জীবনে পরীক্ষা আসবেই।
আপনি নিজেকে মুমিন দাবি করলে আপনার জীবনে পরীক্ষা আসবেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলে আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা।
আল্লাহ বলে আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা।
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
জোরে বলেন।
জোরে বলেন।
ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, ফসলের ক্ষতি, ছেলে মেয়ের ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করে দেখবেন।
ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, ফসলের ক্ষতি, ছেলে মেয়ের ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করে দেখবেন।
ব্যবসায়িক দিক দিয়ে ক্ষতি দিতে পারে, কথা বলেন না কেন?
ব্যবসায়িক দিক দিয়ে ক্ষতি দিতে পারে। কথা বলেন না কেন?
আপনি হঠাৎ করে জমিতে ধান কাটতে গেছেন, বৃষ্টি আসতে পারে, কথা কয় না কেন?
আপনি হঠাৎ করে জমিতে ধান কাটতে গেছেন, বৃষ্টি আসতে পারে,
রাগ করতেছেন?
করতেছেন।
নানান ধরনের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করবে, সন্তান দিয়া, ফসল দিয়া, ব্যবসা দিয়া।
নানান ধরনের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করে, সন্তান দিয়া, ফসল দিয়া, ব্যবসা দিয়া।
আল্লাহ দেখতে চায় একটু টুকটাক ক্ষতি হওয়ার পরে বান্দা কি রাগ করে অভিমান করে আমারে গালি দেয়, নাকি বলে যা করেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর যা ফয়সালা হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ।
আল্লাহ দেখতে চায় ক্ষতি হওয়ার পরে বান্দা কি গালি দেয় নাকি বলে যা করেছে আল্লাহ যা ফয়সালা হয়েছে তাতেই কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না? তাহলে আপনি আমি সেরকম হতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
তাহলে আপনি আমি ইনশাআল্লাহ।
তাহলে গভীর নিশীথে সিজদা দেব কাকে?
তাহলে গভীর সিজদা দিব কাকে?
যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সিজদা দিয়ে না, তাহাজ্জুদ করে না।
যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সিজদা দিয়ে না, তাহাজ্জুদ করে না।
এরা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে কথা বলে সারা রাত বান্ধবীর সাথে কথা বলে চ্যাটিং করে, এমন দুষ্ট পোলাপান আছে না নাই?
এরা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি মেসেঞ্জারে কথা বলে সারা রাত বান্ধবীর সাথে কথা বলে করে, এমন দুষ্ট আছে না নাই?
তবে শেরপুরে অবশ্য এরকম ছেলে পেলে নাই।
তবে শেরপুরে অবশ্য ছেলে পেলে নাই।
সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না, এরকম পোলাপান আছে না নাই?
সারা রাত ইউটিউব কইরা ফজরের আযান হয় যখন ওই হাইব্রিড ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না, এরকম পোলাপান আছে না নাই?
যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, কথা বলেন ঠিক কিনা?
এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, কথা বলেন ঠিক কিনা?
কেমন করে ঘুমাও তুমি ওরে শেরপুরের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা।
ঘুমাও ওরে কেমন করে ঘুমাও হতে পারে
পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর ভয়ে কারা কারা আদায় করবেন?
সালাত আল্লাহর ভয়ে কারা কারা আদায় করবেন?
দুই হাত তুলে দেখান।
তুলে দেখান, হাত তুলে সবাই পাঁচ ইনশাআল্লাহ।
আরো হাত তোলেন, হাত তোলেন, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। তাহলে ফাসল্লি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা।
এক নাম্বার নবীর উদ্দেশ্যে সালাত।
এ যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি।
এ যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি।
হ্যাঁ, রুমের দরজা লাগিয়ে দিয়ে মোবাইল
হ্যাঁ, রুমের দরজা লাগিয়ে দিয়ে মোবাইল
কথা কয় না কেন? কারো মোবাইলে দেখবেন হাদিস আছে, কোরআন আছে, মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করে।
কারো মোবাইলে দেখবেন হাদিস আছে, কোরআন আছে, মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করে।
আবার কেউ মোবাইল নিয়ে খালি সারা দিন উল্টাপাল্টা ভিডিও দেখে, অশ্লীল গান শোনে, কথা বলে ঠিক কিনা?
আবার কেউ মোবাইল সারাদিন উল্টা পাল্টা অশ্লীল কথা বলে ঠিক কিনা?
যৌবন একটা গুল্লির সিগারেট, হাইরে শয়তান, আছে না নাই?
যৌবন একটা গুল্লি হাইরে শয়তান আছে না নাই?
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
দেশে মোবাইল আইছে, চিঠি আছে, দিওয়ানা বানাইছে, কথা ভাসে বাতাসে।
থাকে এত রাতে আর না বলি, কষ্ট হয়।
থাকে এত রাতে আর না বলি, কষ্ট হয়।
যুবক যারা আছে শুনবা, বলবো বলবো, তাহলে জোরে বলো লিল্লাহে তাকবীর।
শুনবা, বলবো বলবো
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, ওলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, মহিলা মানুষ নুডলস রান্না করে, ওটাও তো টিকটক করে।
মহিলা মানুষ রান্না করে, ওটাও তো টিকটক।
যার বউ টিকটকার এর জীবনে শান্তি নেই।
জীবনে শান্তি।
গোসল করতে টিকটক করে, বৃষ্টিতে ভিজে টিকটক করে, ছাদের উপর নুপুর পাউতে টিকটক করে।
গোসল করতে টিকটক, বৃষ্টিতে ভিজে টিকটক, ছাদের উপর নুপুর পাউতে টিকটক করে।
কি বউ গো, পাবলিসিটি করে, কথা কন ঠিক কি না?
কি বউ ঠিক না?
যারা বউকে ভালোবাসেন পর্দায় রাখেন, আর যারা ভালোবাসেন না দেখুক দুনিয়ার মানুষ কি দেখে দেখুক।
যারা বউকে ভালোবাসেন পর্দায় রাখেন, আর যারা ভালোবাসেন না দেখুক কি দেখে দেখুক।
হাই রে মুসলমান, যার বউ টিকটক করে এটা কি ভদ্র মহিলা না অভদ্র?
রে মুসলমান, যার বউ টিকটক করে, এটা কি ভদ্র মহিলা না অভদ্র?
কি এর ভিতরে আল্লাহর ভয় আছে?
কি
এ তো সিনেমার নায়িকা ফেল। টিকটক করে, শুয়ে শুয়ে টিকটক, বইসে টিকটক, বৃষ্টি ভিজে টিকটক।
টিকটক করে, শুয়ে শুয়ে টিকটক, বসে টিকটক, বৃষ্টি ভিজে টিকটক।
এরা টিকটক করতে করতে কবে যে বাথরুমে যায় লাইভ শুরু করে, আল্লাহ ভালো জানে, কথা কন ঠিক কেন?
এরা টিকটক
আল্লাহ এদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। আজকে আর সময় নাই বাজান। তাহলে ফসল লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য?
হবে কার জন্য?
ফসল লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য?
হবে কার জন্য?
এরপরে আল্লাহ বলেন ওয়ানহার মানে কুরবানি করা।
এরপরে আল্লাহ বলেন কুরবানি করা।
শুধুমাত্র পশু গরু ছাগল কুরবানি করার নাম কুরবানি করা নয়, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা।
শুধুমাত্র করা নয়, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা।
আজকের সমাজের মানুষের দাম্ভিকতা কম না বেশি?
আজকের সমাজের মানুষের দাম কম না।
ছেলে বিয়ে করে বউ নিয়ে বাসর ঘরে ঢুকছে।
ছেলে বিয়ে করে বউ নিয়ে বাসর ঘরে, শোনেন, বউকে বলতেছে, শোনা বাইরে থেকে আসতেছি।
শোনেন, বউকে বলতেছে, সোনা তুমি একটু থাকো, আমি বাইরে থেকে আসতেছি। বাসর ঘরে নতুন বউ বসে আছে।
বাসর ঘরে নতুন বউ বসে আছে, ওই বাড়ির যে এদিক খেয়াল করেন, ওই বাড়ির যে দাদি বাড়ির ভিতরে প্রবেশ করে বাসর ঘরে ঢুকে, ও নাতি বউ, কি করবা না করবা জানি না, আমার একটা পুঁতি চাই।
ওই বাড়ির যে দাদি, ওই বাড়ির যে দাদি বাড়ির ভিতরে প্রবেশ করে বাসর ঘরে ঢুকে বলতেছে, ও নাতি বউ, কি করবা না করবা জানি না, আমার একটা পুতি চাই। কি চাই?
কি চাই?
নতুন বউ বাসর ঘরে শরম পাইছে, কিচ্ছু বলে না, চুপচাপ আছে।
নতুন বউ বাসর ঘরে সরম চুপচাপ আছে।
এইবার দাদি বের হয়ে যাওয়ার পরে শাশুড়ি বাসর ঘরে ঢুকছে, ঢুকে বলতেছে, বৌমা কি করবা না করবা জানি না, আমার একটা তাড়াতাড়ি নাতি চাই, আমি তার সাথে খেলাধুলা করব।
দাদি বের হয়ে যাওয়ার পরে শাশুড়ি বাসর ঘরে বলতেছে, বৌমা কি করবা না করবা জানি না, আমার একটা তাড়াতাড়ি নাতি চাই, খেলাধুলা করবো।
নতুন বউ শরম পাইছে, আর কি বলবে।
নতুন বউ সরম পেয়েছে, আর কি শাশুড়ি ওই বাড়ির যে ননদ, সেও বাড়ির ভিতরে কি করবেন না করবেন জানি না,
শাশুড়ি চলে গেছে। ওই বাড়ির যে ননদ, সেও বাড়ির ভিতরে ঢুকে বলতেছে, ভাবি কি করবেন না করবেন জানি না, আমার একটা তাড়াতাড়ি হয় ভাতিজা না হয় ভাতিজি চাই।
ভাতিজি চাই।
নতুন বউ হাসতেছে, কি বলবে, নতুন মানুষ আসছে না, কথা কয় না কেন?
নতুন বউ হাসতেছে, কি বলবে, নতুন মানুষ আছে না,
বাসর ঘরে ননদের সাথে ঝগড়া করবে, মুচকি হাসি দিয়ে বিদায় দিছে।
বাসর ঘরে ননদের সাথে ঝগড়া করবে, মুচকি হাসি দিয়ে বিদায়।
এরপরে স্বামী বাসর ঘরে ঢুকে বলতেছে, বউ জীবনে কি দিবা না দিবা জানি না, আমার কিন্তু একটা তোমার মতো সুন্দরী ফুটফুটে রাজকন্যার মতো একটা মেয়ে চাই।
এরপরে স্বামী বাসর ঘরে ঢুকে বলতেছে, বউ জীবনে কি দিবা না দিবা জানি না, আমার কিন্তু একটা তোমার মতো সুন্দরী ফুটফুটে রাজকন্যার মতো মেয়ে চাই।
তখন বলতেছে, তোমাদের বংশের লোক কি পাগল?
তখন বলতেছে, তোমাদের বংশের লোক কি পাগল?
তখন বলতেছে, না না, আমার মনে হয় তোমরা পাগলের বংশ।
তখন বলতেছে, না, আমার মনে হয় তোমরা পাগলের।
তোমার দাদি ঢুকে বলে পতি চাই, তোমার মা এসে বলতেছে নাতি চাই, তোমার বোন এসে বলে ভাতিজা চাই, তুমি এসে বলতেছো একটা আমার মতো সুন্দরী মেয়ে চাও।
তোমার দাদি ঢুকে বলে পতি, তোমার মা এসে বলতেছে নাতি, তোমার বোন এসে বলে ভাতিজা চাই, তুমি এসে বলতেছো একটা আমার মতো সুন্দরী মেয়ে চাও।
আমি কি বাড়ি থেকে ভেনিটি ব্যাগে একটা রেডিমেড বাচ্চা সাথে নিয়ে আসছি না চাইলে আর দিয়ে দিলাম?
আমি কি বাড়ি থেকে ভেনিটি একটা রেডিমেড বাচ্চা সাথে নিয়ে চাইলে আর দিয়ে দিলাম, বাচ্চা হতে তো সময় লাগবে, 10 দিন সময় ছেলে হবে না মেয়ে হবে, কথা কন ঠিক?
বাচ্চা হতে তো সময় লাগবে, আগে 10 মাস 10 দিন সময় দাও, তারপরে না ছেলে হবে না মেয়ে হবে, কথা কন ঠিক না?
আমার ভাইয়েরা, গরু ছাগল কুরবানি তো করবেন, আমরা কুরবানির সময় কুরবানি করি।
আমার ভাইয়েরা গরু ছাগল কুরবানি তো করবেন, সময় কুরবানি করি, 7 জন গরু একটা ভাগে কেনে, 4 জন দড়ি ধরে টানে, ফেলে, এমন দুর্বল করে যে গরু ভাতা ওয়াজিব,
7 জন গরু একটা ভাগে কেনে, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন ঠেলে, এমন দুর্বল গাভী জবাই করে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। গরুর হাড় সব দেখা যায়, এমন গাভী জবাই করলে হবে না।
সব হবে না।
আল্লাহ বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করা লাগবে, আকর্ষণীয় হুষ্টপুষ্ট।
আল্লাহ বলেন চমৎকার একটা গাভী জবাই করা লাগবে, আকর্ষণীয় হৃষ্টপুষ্ট।
আপনারা যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন।
আপনারা যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন।
এক নাম্বার নিয়ত সহি, আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য।
এক নাম্বার আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য।
জোরে বলেন কার জন্য?
জোরে বলেন কার জন্য?
ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না, গ্রামবাসীকে দেখানোর জন্য না, আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য।
ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না, গ্রামবাসীকে দেখানোর জন্য না, আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য।
2 নাম্বার হলো ইনকামটা বৈধ হওয়া লাগবে, সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না, হারাম অবৈধ ইনকাম করে টাকা দিয়ে কুরবানি দিলে হবে না।
2 নাম্বার হলো বৈধ হওয়া লাগবে, টাকা হবে না, হারাম টাকা দিলে হবে না।
আর 3 নাম্বার হলো ফাসল্লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো।
আর 3 নাম্বার হলো আগে সালাত আদায় করো, কুরবানি করো।
3 নাম্বার শর্ত হলো নামাজ পড়ে তারপরে কুরবানি করা লাগবে।
3 নাম্বার শর্ত হলো নামাজ পড়ে তারপরে কুরবানি করা কথা
কথা বলেন ঠিক না? নামাজ নাই, 2 লাখ টাকার গরু কিনা, ফজরও নাই, 9টার দিকে ওটা বিরাজ ঠেলতেছে, ঈদের নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে নাই, ও কুরবানি দিতেছে।
নামাজ নাই, 2 লাখ টাকার গরু কিনা, ফজরও নাই, 9টার দিকে বিরাট ঠেলতেছে, করে নাই, ও কুরবানি দিতেছে।
এমন কুরবানি দিলে গোস্ত খাওয়া হবে, কিন্তু আল্লাহর কাছে এই কুরবানির কোনো রেজাল্ট ফলাফল পাওয়া যাবে না।
এমন কুরবানি কুরবানির কোন
কথা বলেন ঠিক কি না?
না। কথা বলে ঠিক কিনা?
ভাইরা আমার, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই।
ভাইরা আমার লম্বা হবে, লম্বা করার
3 নাম্বার আয়াত, নবী যারা আপনাকে লেজ কাটানির মাংস বলে গো নবী, আপনি মন খারাপ করবেন না, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না।
যারা আপনাকে লেজ মাংস বলে নবী, আপনি মন খারাপ করবেন না, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি কষ্ট না।
এই পৃথিবীর জমিনে আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি পাঠায়া দেব।
এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠায় দেব।
বলেন তো বাজান, বর্তমানে পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান।
বলেন তো বাজান, বর্তমানে পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান।
নবীর মহাব্বত ভালোবাসা আমরা জীবন দিতে রাজি, কথা বলেন ঠিক কি না?
মহব্বত ভালোবাসা কথা বলেন ঠিক কিনা?
সে যুগে যারা সমালোচনা করেছিল, নবীকে গালি দিয়েছিল, ওয়ালিদ বিন মুগিরা অকথ্য ভাষায় নবীকে গালি দেয়।
সে যুগে যারা সমালোচনা করেছিল, নবীকে গালি দিয়েছিল, লোকেরা অকথ্য ভাষায় নবীকে গালি দেয়।
আল্লাহ পাক তখন আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, নবী গো আপনাকে যে ওয়ালিদ বিন মুগিরা গালি দেয়, এগুলো পিতৃ পরিচয়হীন যারা সন্তান।
আয়াত নাযিল করে বলেন, গালি দেয়, এগুলো যারা সন্তান।
মাঝে মাঝে নবীকে নিয়ে যারা কটূক্তি করে, ফ্রান্সের লোকেরা কটূক্তি করলো, মনে রাখবেন নবীকে গালি দেয় যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা।
মাঝে মাঝে নবীকে নিয়ে যারা করে, ফ্রান্সের লোকেরা কটূক্তি করলো, নবীকে গালি দেয় তারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম।
নবীকে যারা গালি দেয় ওদের জন্মের ঠিক নাই।
ঠিক নাই।
নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। নবীর চাইতে উত্তম চরিত্রের মানুষ এই দুনিয়াতে আর কেউ আছে?
নবীর চাইতে উত্তম চরিত্রের মানুষ এই দুনিয়াতে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন,
যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী।
নবী গো, আপনি হলেন পূত মহান অধিকারী।
আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না।
আজিম আরবিতে এমন একটি মাপা
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন মানুষটাকে বিশ্ব নেতায় মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন মানুষটাকে বিশ্ব রাজি আছেন তো ইনশাআল্লাহ।
তাহলে আমার নেতা তোমার নেতা।
তোমার নেতা।
কি সুপার কোয়ালিটির একজন মহামানব ছিলেন।
কি সুপার কোয়ালিটির একজন মহামানব, 63 বছরের একটি মিথ্যা কথা বলেননি।
63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি। এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে?
এমন বিশ্ব পৃথিবীর আর কোন নেতার আছে?
ওরা তো মিথ্যা না করলে ওদের পেটের ভাত হজম হয় না, কথা বলে ঠিক কিনা?
ওরা তো মিথ্যা না হাত হজম হয় না, কথা বলে ঠিক।
ওরা এত মিথ্যা কথা বলে, শয়তান বলে আমি এর চাইতে ভালো।
ওরা এত মিথ্যা কথা বলে, শয়তান বলে আমি এর চাইতে ভালো।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এজন্য ভাইয়েরা আমার, নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা।
এজন্য ভাইয়েরা আমার, নবীকে গালি দিয়েছিল ওলীদ বিন মুগীরা।
ডেকে বলে, নবী এত বড় কথা, ঠিক আছে আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই।
ডেকে বলে, নবী এত বড় কথা, ঠিক আছে আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই।
ছেলেটা বৈধ না অবৈধ জানে কে মা, কথা বলেন ঠিক কিনা?
ছেলেটা বৈধ না অবৈধ জানে কে মা, কথা বলে ঠিক কিনা?
এইবার ওয়ালিদ বিন মুগিরা তার মায়ের কাছে চলে গেল।
এই গেল, তার মায়ের নাম ছিল ঝর্ণা।
তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী আমারে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান।
ডেকে বলে, মা কোনো তাল বাহানা, নবী আমারে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জালিম, আমি নাকি কারোর সন্তান।
এই কথা শোনার পরে ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে?
এই কথা শোনার পরে ওলীদ বিন মুগীরার মা মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে?
নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে?
নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন।
ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, আমি মিথ্যা কথা বলবো না, আমি যা বলবো সত্য বলবো।
আমি মিথ্যা কথা বলবো না, আমি যা বলবো সত্য বলবো।
তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা আসেনি, টাকা আসেনি, কিন্তু তোর মায়ের মন বোঝে না।
তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এত থাকতো, তোর বাবা ব্যবসা আছে, টাকা আছে, কিন্তু তোর মায়ের বোঝে না।
এলাকায় যদি কিছু ভাই বিদেশে থাকে, দেখবেন দেবরের আমদানি কমে না বাড়ে।
এলাকায় যদি কিছু ভাই বিদেশে থাকে, দেখবেন দেবরের আমদানি কমে না পারে।
ওরা ভাবির দরজায় যায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি।
ওরা ভাবি স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার পর ভাবি কার কত দাবি, ভাই মালয়েশিয়া, আমি তো দেশে আছি।
কথা কয় না কেন? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে আপনারা দূরত্ব বজায় রাখবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও এরা ভয়ঙ্কর।
মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে আপনারা দূরত্ব বজায় রাখবেন। একটা দেবর ভাই, এরা হলো মৃত্যুতুল্য, এরা
সময় নাই ওদিকে আর দিলাম।
সময় নাই অধিকার দিলাম।
মা বোন যারা বসে আছেন, মা চারটা আমলে আপনাদের আটটা জান্নাতের দরজা খোলা।
মা বোন যারা বসে আছেন, মা চারটা আমলে আপনাদের
এক নাম্বার নামাজ, এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার হলো পর্দা।
নামাজ, এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার হলো পর্দা।
এই চারটা আমল মা বোনেরা সঠিকভাবে করলে আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে মা বোনেরা জান্নাতে প্রবেশ করবে।
এই চারটা আমল মা বোনেরা সঠিকভাবে করলে আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে মা বোনেরা জান্নাতে প্রবেশ করবে।
চিৎকারে মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
ওয়ালিদ বিন মুগিরার মায়ের লম্বা ঘটনা আছে, আমি লম্বা করব না।
মায়ের লম্বা ঘটনা আছে, আমি লম্বা করব না।
ডেকে বলে, বাবা রে, তোর চাচা বাড়ির আশেপাশে গরু গোর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে।
তোর চাচা বাড়ির আশেপাশে গরু করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তারপরে তোর জন্ম হয়েছে।
নবী যে তথ্য দিয়েছে 100% সত্য, তোর জন্ম তোর বাপ দেয় নাই, তোর চাচাই দিয়েছে।
নবী তথ্য দিয়েছে 100% সত্য, তোর জন্ম তোর বাপ দেয় নাই, তোর চাচাই দিয়েছে।
এই জন্য ওয়ালিদ বিন মুগিরা নবীকে গালি দিয়েছিল।
নবীকে গালি দিয়েছিল, অবৈধ সন্তান আর পৃথিবীর জমিনে তারা নবীকে মন্তব্য করবে, গালি দিয়েছে, ভারতের গালি দিয়েছে, নিঃসন্দেহে একটা
এ যেমন অবৈধ যার সন্তান, আজও পৃথিবীর জমিনে যারা নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, ভারতের যেই কুলাঙ্গার গালি দিয়েছে, ভারতের যেই পণ্ডিত গালি দিয়েছে, নিঃসন্দেহে একটা জারজ সন্তান। মাঝে মাঝে আমার দেশেও দুই একজন কুলাঙ্গারের জন্ম হয়, নবীকে গালি দেয়।
মাঝে মাঝে আমার দেশেও দুই একজন কুলাঙ্গারের জন্ম হয়, নবীকে গালি দেয়।
শোনেন, নবীর মহাব্বত ভালোবাসা যদি থাকে, আমার ভাইয়েরা, কেউ যদি আমার বাপকে গালি দেয় সহ্য করব, মাকে গালি দেয় সহ্য করব, কেউ যদি আমার দলকে গালি দেয় সহ্য করব, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে যদি কেউ সম্মান করে গালি দেয়, আম্মা জান আয়েশাকে যদি বাজে ভাষায় কেউ গালি দেয়, মনে রাখবেন নবীকে যারা গালি দেবে প্রয়োজনে ওর বুকের উপরে সইরা স্লিপার টান দিয়েছিলে কুকুরকে খাওয়ায় দেবো।
শোনেন, নবীর মহব্বত ভালোবাসা যদি আমার ভাইয়েরা, তোমার বাপকে গালি দেয় সহ্য করবো, মাকে গালি দেয় সহ্য করবো, দলকে গালি দেয় সহ্য করবো, আমাদের
এরপরে নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর ইজ্জত আর সম্মান রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। নবীজির অপমান সইবে না রে মুসলমান, কথা বলে ঠিক কিনা?
নবীজির অপমান হইবে না রে মুসলমান, কথা বলে ঠিক কিনা?
নিজেকে যদি আশিকের রাসূল দাবি করেন, তাহলে নবীজিকে নিয়ে কেউ গালি দিলে ঘরে বসে থাকার সুযোগ।
নিজেকে যদি রাসূল দাবি করেন, তাহলে নবীজিকে নিয়ে কেউ গালি দিলে সুযোগ।
ফ্রান্সের লোকেরা গালি দেয়, পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করে বের হলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়।
ফ্রান্সের লোকেরা গালি দেয়, পৃথিবীর 228টা করে বের হলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়।
কথা কয় না?
কথা কয় না?
বিয়ের আগে যদি জন্ম দেয় ওটা হালাল জাদা, ওটা কি জাদা?
বিয়ের আগে যদি জন্ম দেয় হালাল জাদা, এটা কি জাদা?
জোরে কন না ভাই, কি জাদা?
কি জাদা?
ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই অবৈধ বাচ্চা জন্ম দেয়।
ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই অবৈধ বাচ্চা জন্ম দেয়।
এই জন্য ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে কার্টুন প্রদর্শন করে বলে, ইনি মোহাম্মদ, আমার নবী কি দেখতে কার্টুনের মতো?
এই জন্য ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে কার্টুন প্রদর্শন করে বলে, ইনি মোহাম্মদ, আমার নবী কি দেখতে কার্টুনের মতো, নবীর আছে?
নবীর কি কোনো ছবি দুনিয়াতে আছে? আহারে কপাল পোড়া, নবীর নাম মোহাম্মদ, মোহাম্মদ মানে প্রশংসিত।
আহারে কপাল পোড়া, নবীর নাম মোহাম্মদ মানে প্রশংসিত।
ওরা যতই গালি দেখ, আগে পরে যতই কথা বলুক, মোহাম্মদ মানে প্রশংসিত।
ওরা যতই গালি দিক, আগে পরে যতই কথা বলুক, মোহাম্মদ মানে প্রশংসিত।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এই জন্য আমার নবীকে গালি দিবে যারা, নিঃসন্দেহে যার সন্তান তারা, এরা একটা বাস্টার্ড, কথা বলেন ঠিক কি না?
এই জন্য আমার গালি দিবে যারা, নিঃসন্দেহে যার সন্তান তারা, এরা একটা কথা বলেন ঠিক কি না?
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক তৌফিক দান করুন।
সূরা কাউসার থেকে সংক্ষিপ্ত যে তাফসীর যে আলোচনা হয়েছে, আল্লাহ বাস্তব জীবনে বুঝে আমল করা তৌফিক দান করুন।
সূরা কাউসার থেকে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, আল্লাহ বুঝে আমল করার তৌফিক।